আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কিনবো কয়টি বিড়াল এবং কয়টি কুকুর। তাহলে চলুন দেখি আমরা আজকে কি কিনতে পারি। আমার তো আবার হাঁস প্রচুর ভয় লাগে। আচ্ছা যাই হোক। ওয়াও, বিড়ালটা তো অনেক কিউট। থাকুক। May I coming? Yes, coming. আপনার কি কোনো পেট আছে? না তো, আমি এখানে পশু কিনতে এসেছি। আমি তো এখানে পশুর ডাক্তার দেখাই, আপনি উপরে দেখে আসুন। ও, এখানে পশুর ডাক্তার, তাহলে আমি যাচ্ছি। ওয়াও, দেখি এখানে কি কোনো পশু আছে কিনা। ওয়াও, এই পশুগুলো তো আমার খুবই ভালো লেগেছে। ওয়াও, কি সুন্দর। ওয়াও, বিড়ালটা তো অনেক আমার পছন্দ হয়েছে। ওয়াও, আমি নিব হচ্ছে কোনটা? ভাই, এই বিড়ালটা কি সেল হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এটা সেল হচ্ছে। কত টাকা এটা? মনে করেন দশ হাজার টাকার মতো। আচ্ছা দাঁড়ান, দিচ্ছি আমি। হায় হায়, আমি তো টাকা আনতেই ভুলে গেছি। থাক থাক থাক, আমি পরে বিড়াল নিব। কি হলো আপামুনি, আপনি কি বিড়াল নিবেন না? না না না, আমি নিব, আমি নিব, কিন্তু আমি পরে নিব, আমার কাছে টাকা নেই। আচ্ছা, বাবারে বাবা, কত দাম! এত দাম দিয়ে যদি একটা কুকুর কিনি তাও তো চলে। ম্যাম জি না, এখানে একটা কুকুরের দাম বিশ হাজার টাকা।
কি বললেন আপনি? আমার আর পশু কেনার ইচ্ছা নেই, আমি অন্য দোকানে যাব, আমার আর ইচ্ছা নেই। ওয়াও, এই কিটিটা কি কিউট। এইটার এটার দাম কত? পাঁচ হাজার টাকা। ওকে, আমি আমি এটা নিয়ে গেলাম। আর টাকাটা তো দিয়ে যান। না ভাই, আমার কাছে টাকা নেই। শুনে যান, টাকাটা তো দিয়ে যান। Okay bye. যে টাকা না দিয়ে তো তাড়াতাড়ি চলে এসেছি। এই চল চল তাড়াতাড়ি চল চল, আমি কোনো টাকা দিতে পারবো না, চল তাড়াতাড়ি চল। এই যা, চল চল চল, বলবি না। হ্যাঁ। উরি বাবা রে, চীনা হাঁস পিছু করেছে। পালাই তাড়াতাড়ি পালাই। আও আও, সরো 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 সরো, আমাকে পালাতে দাও। আরে নামো তো তোমরা। ধর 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 ধর। আ বাঁচাও, আও আও আও, বাঁচাও। আমি বরং পালাই। আয়। ওরে বাবারে, আমি যদি এখানে আর এসেছি, পালাই তাড়াতাড়ি পালাই। এই মুরগি বলবি না, হ্যাঁ আমি ওদের চুরি করে নিয়ে চলে যাচ্ছি। আরে বাবারে, সবাই তো সামনে চলে আসলো, আমি আমাকে তো যেতেও দিচ্ছে না। ওরে বাবারে, গরুও চলে আসলো। হায় রে আল্লাহ, আমাকে বাঁচাও বাঁচাও। তো শোরগোল কিসের? কোথায় দেখে আসি তো, এত শোরগোল কিসের? তো কে চিল্লা চিল্লি করছে? দূর ছাতার মাথা, ভাল লাগে না। একটু শান্তি করে বসবো। হায় রে সর্বনাশ, কি তুমি চোর, তুমি চুরি করছো? ইয়ে মানে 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 হায় রে, তুমি চুরি করছো?
তুমি চুরি করছো? জলদি চলো, আমি এখনই অফিসারের কাছে বিচার দিচ্ছি। Officer, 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 officer. জি বলো। সর্বনাশ হয়ে গেছে, চোর আসছে, চোর। হায় রে হায়, কি বলছো? তাড়াতাড়ি আসছি আমি। কি চোর আসলো? চলো তো, আজকে এমন বানাননি বানাবো না, তাড়াতাড়ি চলো। হ্যাঁ অফিসার, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি আসুন। দেখেন কি অবস্থা, একজন একটি কুকুর এবং একটি বিড়াল চুরি করে নিয়ে যাচ্ছে। নাম, আমায় ক্ষমা করে দাও। দেখলেন কি অবস্থা? আমি যা বলছি তা সত্যি না? এই যে দেখেন, এই মুরগিকে তো আবার জামা পরিয়ে রেখেছেন, আরামসে চোখটা বন্ধ করে আছে। এভাবে কিন্তু আমাদের ব্যবসা চলবে না বললাম। যা বলেছো ঠিকই বলেছো, ওকে তাড়াতাড়ি ধরো। এদিকে আসেন আপনি, আপনি চুরি করছেন আমাদের পশু। আসেন, আপনাকে এখনই থানায় অ্যারেস্ট করা হবে, এখনই চলেন। ঠাকুমা আপনি এখানে থাকুন। হায় রে হায়, তুই আমাকে ঠাকুমা বলতে পারলি, এখন এত কিছু জানি না। চল লোন, আপনাকে এখনই থানায় দিয়ে আসবো। চলুন আসেন, ভিতরে আসেন। এত শোরগোল কিসের? চলুন ঢুকেন। ভেবেছিলাম একটা ভদ্র মহিলা। ঘটনাটা কি আমায় খুলে বলো। আমি পশু চিকিৎসা করছিলাম, একটা হাঁস দেখছিলাম, তখন ইনি এসে বলল আমি I come in, আমি বললাম ইয়েস কামিং। এরপরে আমি বললাম এই যে উনি পশু কিনতে আসছিল, এরপরে আমি বললাম পশু পড়ে আছে, ওনার পছন্দ হয়নি নিচের পশুগুলি। এরপর আমি বললাম উপরে যান, যেতে না যেতেই দুইটা পশু চুরি করে নিয়ে নিচে চলে এসেছি। বলেন এরপরে তো মুরগি, হাঁস, এরপরে গরু সব একদম চিল্লাচ্ছিল, বিড়াল টিড়াল কুকুর। এরপরে তো ধরে নিয়ে আসলাম। ও আচ্ছা, তাই নাকি?
ওকে, এখন দেখি এটা খুললি। এখন তাড়াতাড়ি তোমাকে ঢুকতে হবে। যাও না কেন? অফিসার মাফ করে দিন। অফিসার, অফিসার কোনো কথা শুনবেন না। জি অফিসার, কোনো কথা শুনবেন না। এই মহিলাটার জন্য একটু হলেই কি হয়ে যেত। তোমরা আমার উপরে ভরসা করছো না। দেখো, যাও, তালা মেরে দিচ্ছি আমি। আপনারা যেতে পারেন, আমি ওনাকে লক করে রাখবো আর আমি ওনার নামটা লিখে দিচ্ছি কাগজে। এরপর যেতে ও হারিয়ে গেলে আমি নিজেই করতে পারি। আচ্ছা চলো, হ্যাঁ চলো। নার্স যাই লিখে দেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওনাকে একটু বাই বলার সুযোগটা করে দিন, একটু জেলটা খুলে দিন। গাইস, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। বাই গাইস, আমাকে কাঁদিয়ে আবার হাসছে। ঢোক জলদি। হুম চাবি তো খেয়ে নিয়েছি, আর বেরোতে পারবে না। চলো অফিসার। জি ম্যাম।